সাবিহা বলল, আচ্ছা। কথা বলতে বলতে ছাদে এসে বসলাম। ফোনটা রেখে দিলাম। সাবিহা খুব আনন্দে আছে সেটা তার কথা শুনেই বোঝা যাচ্ছে। আমি পেজটা খুলে ছবিটা একবার দেখে নিলাম। তখনই হাতে দুইটা কফির মগ নিয়ে হৃদ ভাইয়ের আগমন ঘটলো। আমার পাশে বসে একটা কফির মগ এগিয়ে দিল। আমি তার দিকে কাগজটা এগিয়ে দিলাম। তাতে ছিল একটা ছবি, ওই দিনের বৃষ্টি পড়া আর সে আমাকে কোলে নিয়ে ছাউনিতলে যাওয়ার দৃশ্যটা আমি নিজেই এঁকেছি। এটা হতে পারে আমার একটা প্রতিভা। ছোট থেকে যা একবার দেখতাম তাই অনুভব করে এঁকে ফেলতে পারতাম। হৃদের মুখের ভঙ্গি দেখে বুঝতে পারলাম সে বুঝে নিয়েছে এটা কিসের দৃশ্য, কারণ ছবিটা যে খুব যত্ন করে মনোযোগ দিয়ে আঁকা। পাঁচ দিন সময় ব্যয় হয়েছে এই ছবির পিছনে। সে অবাক ভঙ্গিতে বলল, তুমি এঁকেছো নিজ হাতে? আমি মাথা নাড়ালাম। সে হাস্যজ্জ্বল মুখে বলল, এই দৃশ্যটা ফ্রেম বানিয়ে আমাদের খাটের মাথার বরাবর দেয়ালে লাগিয়ে দিব। আমি কিছু বললাম না। কফির মগে চুমুক দিলাম। কফি শেষে মগটা রেখে চাঁদের দিকে তাকিয়ে রইলাম। পাশ থেকে সে বলল, তখন কাঁদছিলে কেন? বাবা মায়ের কথা মনে পড়ছিল? আমি মন খারাপ করে বললাম, হ্যাঁ, আর একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম। সে একটু আগ্রহ দৃষ্টি নিয়ে বলল, কি? ওই দৃশ্যটা, কতগুলো ছেলে আমায় তুলে নিয়ে যাচ্ছে আর আমি চিৎকার করছি, কিন্তু কেউ আমায় বাঁচাতে আসছে না। আবারও মনে হচ্ছিল আমি আপনার থেকে হারিয়ে যাচ্ছি। এবার বোধ হয় ফিরতে পারবো না আপনার কাছে। আমি কথা শেষ করার আগেই সে আমাকে তার বুকে জড়িয়ে নিল। তার এমন কাণ্ডে আমি একটু অবাক হলেও আমি একদম শান্তভাবে চোখ বুজেছিলাম। চাঁদের কিরণে আরশিকে নিজের সাথে জড়িয়ে রেখেছে হৃদ। দুই চোখ বুজে চুপটি মেরে আছে আরশি। হৃদ তার মাথায় হাত নাড়াচাড়া করতে করতে বলল, তোমার মনে আছে সেই ছোট্টবেলায় আমি তোমাদের বাড়িতে প্রায়ই যেতাম? আমাকে খুব ভয় পেতে তুমি, কোনো ভুল করলেই ভয়ে গিয়ে খাটের নিচে লুকিয়ে থাকতে। প্রথম প্রথম খুঁজে পেতাম না, কিন্তু পরে তুমি লুকালে বুঝে যেতাম কোথায় আছো, কারণ সবসময় এক জায়গাতে গিয়েই লুকাতে। তবুও আমি খুঁজে না পাওয়ার ভান করে তোমাকে খুঁজতাম, আর তা দেখে হাসতো আরশি, আর তা দেখে হাসতো আরিশা। এরপর ভয় কেটে গেলে আবার আমার কাঁধে এসে ভর করতে। ভয়ে যখন কান্না করে দিতে তখন খুব মায়ামনি লাগতো তোমায়, চোখ মুখ লাল করে ফেলতে কান্না করে। তাই বারবার ইচ্ছে করেই কাঁদাতাম। এরপর দুষ্টুমিতে যখন আমায় জ্বালিয়ে মারতে তখন মনে হতো পৃথিবীর সবচেয়ে দুষ্ট মেয়েটা বোধহয় তুমি। এরপর বাসায় আসার পর খুব মিস করতাম তোমাকে। তুমি দৃষ্টির আড়াল হয়ে গেলে তা মনে হলেই মন খারাপ হয়ে যেত আমার। এরপর তোমাদের বাসায় আর যাওয়া হতো না। তবে সেই ছোটবেলা থেকেই মাকে বলতাম তোমাকে আমার বউ বানিয়ে নিব, আর দেখো সেটাই হলো। তুমি আমার খুব কাছে, অথচ এখনো মনে হয় সেই বাচ্চাই আছো। তাই তো তুমি কাদার সময় দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল আমার সামনে বসে আমার সেই পিচ্চি আরুকে কাঁদতে দেখছিলাম। এতটুকু বলেই আরশির দিকে তাকালো হৃদ। মুহূর্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আজও বলা হলো না মনের কথাগুলো। ভেবেছিল অনেক রাত জেগে আজ আরশিকে তার মনের কথাগুলো বলবে, কিন্তু আরশি যে তার আলতো পরশ পেয়ে অনেক আগেই ঘুমিয়ে গেছে। এরপর কেটে গেল কয়েকদিন।